তো আপনি সাত আসনের বিএনপির প্যানেল থেকে নির্বাচন করবেন, বিএনপিকে কেন জনগণ ভোট দিবে?
বিএনপিকে ভোট দিবে কারণ হচ্ছে, দেখেন, একমাত্র সরকারই হচ্ছে বিএনপি সরকার। আহ সেটা প্রেসিডেন্ট শহীদ প্রেস রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে দেখেন, খাল কাটার থেকে শুরু করে দেখেন যে কৃষি কৃষকদেরকে যে সহযোগিতা করেছে একমাত্র বিএনপি সরকার। এখন যে আমাদের আগামী রাষ্ট্রপ্রধান জনাব তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা দিয়েছেন, ওর মধ্যে দেখেন, বা যদি এটা বাস্তবায়ন আপনাদের দোয়ায় সকলে মিলে যদি আমরা এটা বাস্তবায়ন করি, তো বাংলাদেশ একটি সোনার, যে বাংলাদেশ আমরা বলি সোনার বাংলাদেশ, সত্যিকার সোনার বাংলাদেশে হবে ইনশাল্লাহ। আপনার বিএনপি একমাত্র দল যে দলকে ভোট দিলে কিংবা যে দল ক্ষমতায় আসার পরে দেশের উন্নয়ন হয়েছে। তাও বিদেশে কোনো গডফাদার ছিল না, যেমন শেখ হাসিনার গডফাদার ছিল ভারত, ভারত ছাড়া কোনো কথা বুঝতো না। আর বিএনপি সরকারের বন্ধু আছে, কিন্তু বিদেশি কোনো গডফাদার নাই। আপনি দেখেন তিস্তা, তারপরে সব কিছু মিলে বিএনপি এটার জন্য আগে বাড়ে, আর কেউ পারে না। এটার জন্যই বিএনপিকে ভোট দিবেন। কৃষক ভোট দিবে, নতুন প্রজন্ম ভোট দিবে, বয়স্ক ভোট দিবে, গরিব ভোট দিবে, বড়লোক ভোট দিবে, ব্যবসায়িক ভোট দিবে, সবাই আপনার বিএনপির প্রতি আস্থা রাখে। বিএনপি করার কারণে আমি দেশান্তর হই, শেখ হাসিনার কারণে আমি আসতে পারি না, এই খুনির কারণে। এই খুনি হাসিনা বিএনপি যেমন আমাদের দিয়েছে, আমরাও বিএনপির জন্য দিয়েছি, ইনশাল্লাহ আরও দিব। আমাদেরকে কিনতে পারে নাই শেখ হাসিনা, যে কারণে আমার বড় ভাই শহীদ নাসিরুদ্দিন পিন্টুকে হত্যা করেছে জেলখানায়। যদি আমার বড় ভাই কিংবা আমি, আমরা যদি লোভী হতাম, শেখ হাসিনার টোপে আমরা পা দিতাম, কিন্তু আমরা এটা দেই না। আমরা বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন কর্মী, কর্মী বলেন, হাতিয়ার বলেন, সব। তো আমরা পারি নাই দেখে সে আতাত করতে পারি নাই বলে আমরা দেশে ছিলাম, আমি দেশে ছিল, দেশ ছাড়া ছিলাম। আমার বড় ভাই নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে হত্যা করা হয়েছে। ছাত্র আন্দোলনের মাধ্যমে যখন খুনি শেখ হাসিনা দেশান্তর হয়, দেখেন আমরা দেশ ছেড়েছি অত্যাচারে, আর ও দেশ ছেড়েছে পালিয়ে। ওর মার বুক যেন খালি না হয়, শেখ হাসিনা খুনি হাসিনা যেভাবে মানুষের বুক খালি করেছেন, যেভাবে আমার ভাইকে মেরেছেন, সেভাবে আরাফাত রহমান কোকোকে হত্যা করেছেন। আমার নাম আলহাজ রিয়াজউদ্দিন আহমেদ মনি। আমি আপনাদের লালবাগ, বৃহত্তর লালবাগ নাসিরুদ্দিন পিন্টুর ছোট ভাই আলহাজ রিয়াজউদ্দিন আহমেদ মনি। আমি একসময় ছাত্র রাজনীতি করেছি।
সাতের নির্বাচন করবেন।
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় উপরওয়ালা যদি চায় এবং আমার দল যদি আমাকে নমিনেশন দেয়, আমি আমার ভাইয়ের অসমাপ্ত কাজ পূরণ করব। এবং আমি প্রথম লালবাগে যেটা প্রথম আমার বড় ভাইয়ের যেটা কর্ম ছিল প্রথম, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, ইনশাল্লাহ আমি এটার প্রতি জোর দিব। আর স্কুল দেখেন, আমার বড় ভাই অনেক কাজ করেছে, ভিকারুননিসা নুনের কলেজের মতো কলেজ স্কুলের মতো স্কুল এনে দিয়েছে। ইনশাল্লাহ আমি আমার বড় ভাই অসমাপ্ত কাজটা পূরণ করার আমি চেষ্টা করব।